ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে duare sarkar কর্মসূচি অর্থাৎ duare sarkar ক্যাম্পের যে ডেট, সেই ডেটটির ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেই ডেট উপলক্ষে একটি নোটিফিকেশনও জারি করা হয়েছে বা একটি নোটিশও জারি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং সেই নোটিশে বলে দেওয়া হয়েছে এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত duare sarkar ক্যাম্প কর্মসূচি চালানো হবে বা duare sarkar ক্যাম্প বসবে। তো এবার আপনারা যারা অনেকেই ভেবে রেখেছেন এবার আসছে দুয়ারে সরকারে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করবেন, তাদের উপলক্ষে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে আবেদনপত্র, সেই আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করবেন এবং এই আবেদনপত্রটির সঙ্গে কি কি নথি বা কি কি ডকুমেন্ট জমা দিতে হবে বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র নম্বর অফিস ব্যবহারের জন্য। আপনাদের এই অপশানটি কিছু করতে হবে না, এই অপশানটি আপনাদের খালি রাখতে হবে। এই অপশানটি অফিসারদের জন্য বা অফিসাররা ব্যবহার করবেন এই অপশানটি। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি আপনাদের অ্যাটাচ করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য। এরপরে এখানে বলা হয়েছে নাম বড় হাতের ইংরেজিতে। তো এখানে আপনাদের আবেদনকারীর নাম লিখতে হবে বা আপনি যদি আপনার জন্য আবেদন করেন তাহলে আপনার নামটি আপনি এখানে লিখে দিবেন। অবশ্যই মনে রাখবেন এখানে বলে দেওয়া হয়েছে বড় হাতের ইংরেজি অক্ষরে আপনাদের লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে নাম পর্চা অনুযায়ী বাংলায়। তো আপনার জমির রেকর্ডের পর্চায় বাংলায় যে নামটি আছে সেই নামটি আপনাদের এখানে লিখতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাসস্থানের ঠিকানা, এখানে আপনি আপনার গ্রামের নামটি লিখে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত, তো এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে পোস্ট অফিস, তো এখানে আপনি আপনার পোস্ট অফিসের নাম লিখে দিবেন। পোস্ট অফিসের নাম লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে ব্লক, তো এখানে আপনি আপনার ব্লকের নামটি লিখে দিবেন। ব্লকের নাম লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে থানা, তো এখানে আপনি আপনার থানার নামটি লিখে দিবেন। থানার নাম লিখে দেওয়ার পর এখানে আপনি আপনার জেলার নামটি লিখে দিবেন। জেলার নাম লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে পিনকোড, তো এখানে আপনি আপনার পিনকোডটি বসিয়ে দিবেন। এই ঘরগুলিতে আপনি আপনার পিনকোডটি বসিয়ে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে পিতা বা স্বামী, তো আপনার ক্ষেত্রে যেটি হবে তার নামটি আপনি এখানে বসিয়ে দিবেন। আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে আপনি আপনার স্বামীর নাম বসিয়ে দিবেন এবং আপনি যদি অবিবাহিত মহিলা হন বা পুরুষ হন তাহলে আপনি আপনার পিতার নাম বা বাবার নাম এখানে লিখে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে জন্ম তারিখ, তো আপনার জন্ম তারিখের ডেট এখানে বসিয়ে দিবেন এই দুটি ঘরে। এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে মাসটি বসিয়ে দিবেন। মাসটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনি আপনার জন্মের সালটি বসিয়ে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে লিঙ্গ, তো আপনি যদি পুরুষ হন তাহলে এই পুরুষের ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন, আপনি যদি মহিলা হন তাহলে মহিলার ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং আপনি যদি অন্যান্য হন তাহলে অন্যান্যর ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে আপনারা এখান দেখতে পাচ্ছেন শ্রেণী। তো আপনি যদি জেনারেল হন তাহলে সাধারণ এখানে ক্লিক করে দিবেন। আপনি যদি তপশিল জাতির হন তাহলে এই তপশিল জাতির এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। আপনি যদি তপশিল উপজাতি হন তাহলে এই তপশিল উপজাতির এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং আপনি যদি অনগ্রসর শ্রেণীর হন তাহলে এই ঘরটিতে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে কৃষকের ধরন। তো আপনি যদি জমির মালিক হন তাহলে এই মালিকের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। আপনি যদি বর্গাদার হন তাহলে এই বর্গাদারের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং আপনি যদি পাট্টাদার হন বা আপনার জমিটি পাট্টা হিসাবে আছে তাহলে এই পাট্টাদারের ঘরে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে মোবাইল নাম্বার এবং এখানে বলে দেওয়া হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ও আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। এখানে বলে দেওয়া হয়েছে আপনি যে মোবাইল নাম্বারটি এখানে দিবেন বা লিখবেন সেই মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবং আপনার আধার কার্ডে যুক্ত থাকা বাধ্যতামূলক। অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবং আপনার আধার কার্ডে যুক্ত থাকা মোবাইল নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে বা লিখতে হবে। এরপরে এখানে বলা হয়েছে বিকল্প মোবাইল নাম্বার। যদি আপনাদের বিকল্প কোনো মোবাইল নাম্বার থাকে বা অন্য কোনো মোবাইল নাম্বার থাকে তাহলে আপনারা এখানে লিখে দিতে পারেন, না লিখলেও কোনো অসুবিধা নেই। এরপরে এখানে বলা হয়েছে আধার কার্ড নম্বর আবশ্যিক। এখানে আপনি আপনার আধার কার্ডের নম্বরটি লিখে দিবেন। আধার কার্ডের নম্বর লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে ভোটার কার্ড নম্বর বা ইপিক নম্বর আবশ্যিক। এখানে আপনি আপনার ভোটার কার্ডের নম্বরটি বা ইপিক নম্বরটি বসিয়ে দিবেন। অবশ্যই আপনাকে এই দুইটি ঘরে আপনার ভোটার কার্ড নম্বর এবং আধার কার্ড নম্বরটি বসাতেই হবে, এখানে যেহেতু লিখে দেওয়া হয়েছে আবশ্যিক। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কৃষি জমির তথ্য। এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে জেলা, ব্লক, মৌজা, জেল নম্বর, খতিয়ান নম্বর, চাষযোগ্য জমির পরিমাণ একরে। এখানে আপনাকে ক্রমিক নাম্বার দিয়ে আপনার জেলার নামটি লিখে দিতে হবে যে জেলায় আপনার জমি আছে এবং এখানে আপনাকে ব্লকের নাম লিখে দিতে হবে যে ব্লকে জমি আছে। এখানে সেই মৌজাটির নাম লিখতে হবে যে মৌজায় আপনার জমি আছে বা যে মৌজার জমিটি আপনি দিতে চান। এরপরে এখানে বলা হয়েছে জেল নম্বর, তো সেই মৌজার জেল নাম্বারটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে খতিয়ান নম্বর, তো আপনার খতিয়ান নম্বরটি কত সেই খতিয়ান নম্বরটি আপনাকে এখানে লিখে দিতে হবে। সেই খতিয়ান নম্বরটি অবশ্যই আপনি আপনার পর্চায় বা আপনি আপনার রেকর্ডের কাগজটিতে পেয়ে যাবেন। এরপরে এখানে বলা হয়েছে চাষযোগ্য জমির পরিমাণ, তো আপনি যে খতিয়ান নাম্বারটি এখানে দিবেন সেই খতিয়ানের আন্ডারে কত পরিমাণ জমি আছে সেই পরিমাণ জমিটি আপনাকে এখানে লিখতে হবে একর অনুযায়ী। এরপরে আপনারা সেম টু সেম একইভাবে আপনাদের যদি আরও কোনো খতিয়ান থাকে তাহলে সেই খতিয়ানের জমি আপনারা এখানে লিখতে পারবেন বা দিতে পারবেন এবং টোটাল আপনার জমির পরিমাণ কত হচ্ছে বা কত হয়ে দাঁড়াচ্ছে সেই পরিমাণটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মোট চাষযোগ্য জমির পরিমাণ একরে, এই মোট অংশটি আপনাদের এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে ব্যাংকের তথ্য। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম। তো এখানে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নামটি লিখে দিতে হবে। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে আইএফসি কোড, তো আপনার ব্যাংক ব্রাঞ্চের যে আইএফসি কোড সেই আইএফসি কোডটি আপনাকে এখানে লিখে দিতে হবে। অবশ্যই আপনি আপনার ব্যাংকের পাসবুকে আইএফসি কোডটি পেয়ে যাবেন। এরপর এখানে আপনি আপনার ব্যাংকের নাম লিখে দিবেন, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে। যদি পাঞ্জাব ন্যাশনাল হয় পাঞ্জাব ন্যাশনাল, যদি ব্যাংক অফ ইন্ডিয়া হয় ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দিবেন, যদি স্টেট ব্যাংক হয় তাহলে স্টেট ব্যাংক লিখে দিবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চের নাম, তো আপনার যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চের নামটি আপনাকে এখানে লিখে দিতে হবে। অবশ্যই আপনি এটিও আপনার ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন। এরপর এখানে বলা হয়েছে অ্যাকাউন্টের ধরন, তো আপনার অ্যাকাউন্টটি সেভিংস না কারেন্ট সেটি আপনাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। তো আপনার অ্যাকাউন্টটি যদি সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে এই সেভিংসের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং আপনার অ্যাকাউন্টটি যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় তাহলে এই কারেন্টের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর এখানে বলা হয়েছে ব্যাংকের সংযুক্ত নথি, ব্যাংক পাসবুক, ফটো সহ বাতিল চেক। তো এই ঘরটিতে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এবং এখানে বলে দেওয়া হয়েছে আপনার যদি ব্যাংকের পাসবুক আপনার কাছে উপস্থিত না থাকে তাহলে কিন্তু আপনি সেই ব্যাংকের অ্যাকাউন্টের একটি বাতিল চেকও দিতে পারবেন। এরপরে এখানে বলা হয়েছে নমনি বা মনোনীত ব্যক্তির তথ্য। তো আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পে যাকে নমনি রাখতে চান তার ডিটেলস বা তার তথ্য আপনাকে এখানে ফিল করতে হবে বা লিখতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নমনির নাম, তো আপনি যাকে নমনি রাখতে চান তার নামটি আপনি এখানে লিখে দিবেন। এরপর এখানে বলা হয়েছে আবেদনকারীর সাথে সম্পর্ক, তো নমনির সঙ্গে আপনার কি সম্পর্ক সেটি আপনাকে এখানে লিখতে হবে। যদি আপনার স্ত্রী হয় স্ত্রী লিখে দিবেন, বা যদি আপনার ভাই হয় বা বাবা হয় মা হয়, যে সম্পর্কটি হবে সেই সম্পর্কটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নমনির পিতা বা স্বামীর নাম, তো আপনি যাকে নমনি হিসেবে রাখবেন তার স্বামীর নাম বা তার পিতার নাম আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে জন্ম তারিখ, তো তার জন্ম তারিখটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে বয়স, তো তার বয়স কত সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন নমনির অভিভাবকের নাম, এবং এখানে লেখা আছে নমনির বয়স আঠারো বছরের নিচে হলে, তো যদি নমনির বয়স আঠারো বছরের নিচে হয় তাহলে কিন্তু আপনাকে নমনির অভিভাবকের নাম লিখতে হবে, এবং যদি আঠারো বছরের উপর হয় তাহলে কিন্তু না লিখলেও চলবে। এরপরে এখানে বলা হয়েছে আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। এবং এখানে বলা হয়েছে উপরিউক্ত কৃষি জমি আমি ড্যাশ রো থেকে উত্তরাধিকার, ক্রয়, উপহার, দানপত্র, অন্যান্য বিশদ বিবরণ সূত্রে পেয়েছি। তো আপনি যার কাছ থেকে জমিটি নিয়েছেন বা যার কাছ থেকে জমিটি পেয়েছেন বা যে আপনাকে জমিটি দান করেছে বা যার কাছ থেকে আপনি জমিটি ক্রয় করেছেন বা যদি উত্তরাধিকার হিসাবে পান তাহলে তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে উত্তরাধিকার, ক্রয়, উপহার, দান বা অন্যান্য। যদি আপনি উত্তরাধিকার হিসাবে পান তাহলে আপনাকে এখানে উত্তরাধিকার লিখে দিতে হবে। যদি আপনি ক্রয় করে নেন জমিটি তাহলে আপনাকে এখানে ক্রয় লিখে দিতে হবে।
যদি আপনি জমিটি উপহারে পান বা কোনো দানপত্রে আপনি জমিটা পান তাহলে আপনাকে সেটি এখানে উল্লেখ করতে হবে। এরপর এখানে বলা হয়েছে তার বিবরণ যদি থাকে, এখানে বলা হয়েছে কেবি আইডি, এখানে বলা হয়েছে voter card number, Aadhaar card number. যদি আপনাদের কাছে উপস্থিত থাকে, যার কাছ থেকে আপনি জমিটি নিয়েছেন বা পেয়েছেন বা যেই কারণে হোক জমিটি আপনার কাছে এসেছে, তার যদি আপনার কোনো বিবরণ থাকে বা যদি তার কৃষক বন্ধু হয়েছিল, তার যদি কৃষক বন্ধুর কেবি আইডি থাকে বা ভোটার কার্ড নম্বর জানা থাকে বা আধার কার্ড নাম্বার জানা থাকে, তাহলে সেই বিবরণগুলি আপনারা এখানে ইনপুট করে দিবেন বা লিখে দিবেন। এরপর এখানে বলা হয়েছে উপরোক্ত সমস্ত বিবরণ ও তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এবং এখানে তারিখ দেওয়া আছে। তো যে তারিখে আপনি আবেদনপত্রটি জমা করবেন সেই তারিখটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এবং এখানে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই, এখানে একটি আবেদনকারীকে সই করতে হবে বা সই যদি না জানে তাহলে টিপসই দিয়ে পাশে এলটি দিয়ে আবেদনকারীর নাম লিখে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রাপ্তি স্বীকার, এই অপশনটিতে আপনাদের কিছু করতে হবে না, এই অপশনটি অফিসাররা ব্যবহার করবে বা duare sarkar ক্যাম্পে যে আধিকারিক আসবে বা যে আপনার ফর্মটি জমা নেবে তার কাজ বা সে এই অপশনগুলি পূরণ করে আপনাকে এখান থেকে আপনার হাতে ছিঁড়ে দিয়ে দিবে। এরপরে আমরা চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠায় এনএক্সআর আইবি। তো এখানে বলা হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করার জন্য ঘোষণাপত্র। এরপর এখানে বলা হয়েছে আমি, এখানে আবেদনকারীর নাম লিখে দিতে হবে বড় হাতের ইংরেজিতে, এবং এখানে বলা হয়েছে পিতা বা স্বামীর নাম, এখানে আবারও পিতা বা স্বামীর নাম লিখে দিতে হবে, আবেদনকারীর পিতার নাম বা স্বামীর নাম, এখানে গ্রামের নাম লিখে দিতে হবে আবেদনকারীর। এবং এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত বা পৌর এলাকা, যদি আপনার গ্রাম পঞ্চায়েত এলাকা হয় তাহলে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দিবেন, এবং যদি আপনি পৌরসভা এলাকার বাসিন্দা হন তাহলে আপনি আপনার ওয়ার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপর এখানে আপনি আপনার ব্লকের নাম লিখে দিবেন। ব্লকের নাম লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে থানা, তো এখানে আপনি আপনার থানার নাম লিখে দিবেন। এরপরে আপনি আপনার জেলার নাম লিখে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে এত দ্বারা ঘোষণা করছি যে আমি মালিক নথিভুক্ত রায়তির ওয়ারিশ নথিভুক্ত বর্গাদারের ভাগচাষী ওয়ারিশন হিসাবে ড্যাশ একর চাষযোগ্য জমি চাষ করি, যেটি প্রয়োজন সেটিতে টিক চিহ্ন দিন, যার বিবরণ নিচে দেওয়া হলো। তো যদি আপনি জমির মালিক হন তাহলে এই মালিকের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, এবং আপনি যদি জমিটি ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন তাহলে নথিভুক্ত রায়তি ওয়ারিশন এই অপশনটিতে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এবং জমিটির যদি আপনি বর্গাদার হিসাবে চাষবাস করেন তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত বর্গাদারের চাষবাস ওয়ারিশন হিসাবে এই অপশনটিতে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এবং এখানে একটি ড্যাশ দেওয়া আছে, এই ড্যাশটিতে আপনাদের বসিয়ে দিতে হবে আপনি কতটুক বা কত পরিমাণ জমি চাষ করছেন সেই পরিমাণটি আপনাদের এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এবং সেটির বিবরণ আপনাকে এখানে লিখে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। এখানে আপনাকে কর্মিক নাম্বার দিয়ে বসাতে হবে। এখানে ব্লকের নাম বসিয়ে দিবেন, মৌজার নাম বসিয়ে দিবেন, জেল নম্বর বসিয়ে দিবেন, খতিয়ান নম্বর বসিয়ে দিবেন, যদি আপনাদের বেশি খতিয়ান থাকে তাহলে আপনাকে সিরিয়াল বাই বসিয়ে দিতে হবে। এখানে দাগ নাম্বার বসিয়ে দিবেন। দাগ নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে চাষযোগ্য জমির পরিমাণ একরে। তো এখানে আপনাকে চাষযোগ্য জমির পরিমাণ বা আপনি যতটুকু পরিমাণ জমি চাষ করছেন সেটির সংখ্যা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই মনে রাখবেন সেটি একর অনুযায়ী আপনাকে এখানে লিখতে হবে। এরপরে এখানে বলা হয়েছে আমি এত দ্বারা উল্লেখিত তথ্য অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পে সহায়তা পাওয়ার জন্য আবেদন করেছি। আমার উল্লেখিত দাবি সমর্থনে নিম্নলিখিত তথ্যগুলি জমা দিচ্ছি, যেটি যেগুলি প্রয়োজন সেটিতে টিক চিহ্ন দিন। এখানে বলা হয়েছে পর্চায় নথিভুক্ত ব্যক্তির নাম এবং এখানে বলা হয়েছে নাম এবং রায়তির সাথে সম্পর্ক। তো আপনি যদি জমিটি চাষ করছেন এবং জমিটি যদি অন্যজনের নামে রেকর্ড থাকে বা পর্চায় যদি অন্যজনের নাম থাকে বা আপনি এখনো জমিটি রেকর্ড করেননি বা আপনার পৈতৃক সম্পত্তি আপনি এখনো জমিটি রেকর্ড করেননি, সেই হিসাবে আপনাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। যদি আপনার জমিটি আপনার নামে রেকর্ড থাকে তাহলে কিন্তু আপনাকে এই অপশনটিতে টিক চিহ্ন দিতে হবে না। যদি আপনার জমিটি আপনার নামে রেকর্ড না থাকে, আপনার পৈতৃক সম্পত্তি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে এখানে সেই ব্যক্তির নাম লিখে দিতে হবে যেই ব্যক্তির নাম পর্চায় আছে। মনে করেন আপনি যে জমি চাষ করছেন সেই জমিটি আপনার দাদুর নামে বা আপনার বাবার নামে রেকর্ড আছে। এবার আপনাকে সেই নামটি আপনাকে এখানে লিখতে হবে যার নামটি পর্চায় আছে বা যার নামে রেকর্ড আছে। এবং এখানে বলা হয়েছে রায়তির সাথে সম্পর্ক। তো যার নাম পর্চায় আছে বা যার নামে রেকর্ড আছে তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে বর্গা রেকর্ড নথিভুক্ত ব্যক্তির নাম। তো এই অপশনটি হলো যারা বর্গাদার। যদি আপনি বর্গাদার হয়ে থাকেন তাহলে বর্গাদারের নাম এখানে লিখে দিবেন এবং সেই খতিয়ান নাম্বারটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধীকৃত দলিল নম্বর এবং এখানে বলা হয়েছে নিবন্ধকৃত দলিলের প্রতিলিপি সহ চেন did. যদি আপনি কোনো একটি জমি কিনেন বা জমিটি আপনি নিয়েছেন বা জমি আপনি দানপত্র হিসাবে পেয়েছেন, সেই জমিটি আপনি রেকর্ড করেননি, আপনার কাছে দলিল আছে এবং চেন দলিল আছে, সেই দলিলের নাম্বারটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে মিউটেশন সার্টিফিকেট। যদি আপনার জমি হয় বা আপনি জমিটি কিনে নিয়েছেন, আপনার নামে রেকর্ড আছে, তাহলে আপনাকে এই বক্সে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। যেহেতু আপনি জমির মালিক, আপনার কাছে মিউটেশন সার্টিফিকেট আছে বা পর্চা আছে, সেটি আপনি অ্যাটাচ করবেন। এরপরে এখানে বলা হয়েছে মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদনপত্রের রসিদ। যদি আপনি মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকেন বা পর্চার জন্য আবেদন করে থাকেন এবং আপনি পর্চাটি আপনার হাতে পাননি, তাহলে আপনি সেই মিউটেশন সার্টিফিকেটের যে রসিদ কপি আছে সেই আবেদন কপি বা রসিদ কপি দিয়েও আপনি আবেদন করতে পারবেন। তো যদি আপনার কাছে আবেদনপত্রের রসিদ থাকে তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। যেটা আপনার কাছে থাকবে বা যেটা প্রয়োজন আপনার সেটিতে আপনাদের টিক চিহ্ন দিতে হবে, যেটা প্রয়োজন নয় সেই বক্সটি আপনাদের ছেড়ে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে কৃষি জমির পাট্টা। যদি আপনি জমিটি পাট্টা নিয়ে থাকেন তাহলে আপনাকে এই অপশনটিতে টিক চিহ্ন দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে বন বিভাগের পাট্টা কৃষিকাজের জন্য। যদি আপনি বন বিভাগের কাছে পাট্টা নিয়ে থাকেন কৃষিকাজের জন্য তাহলে আপনাকে এই অপশনটিতে টিক চিহ্ন দিতে হবে। এবং এখানে বলা হয়েছে অন্যান্য নথি বিবরণ সহ। যদি কোনো অন্যান্য নথি থাকে আপনার সেই জমিটির ক্ষেত্রে তাহলে সেটি আপনি এখানে বিবরণ সহ লিখতে পারেন।
এরপরে এখানে বলা হয়েছে স্থান, তো আপনি আপনার স্থানের নাম লিখে দিবেন এখানে, আপনি আপনার গ্রামের নামটিও লিখে দিতে পারেন বা আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দিতে পারেন। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন তারিখ, তো যেদিন আপনি আবেদন করবেন সেই তারিখটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর, তো যিনি আবেদন করছেন তাকে স্বাক্ষর করতে হবে বা তাকে সই করতে হবে। যদি সই বা স্বাক্ষর না করতে পারেন তাহলে টিপ সই দিয়ে পাশে এলটি লিখে আবেদনকারীর নাম লিখে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে চালু মোবাইল নম্বর, তো এখানে আপনাকে একটি চালু মোবাইল নাম্বার লিখে দিতে হবে। এবার এই ফর্মটি পূরণ করার পর বা ফিল আপ করার পর এই ফর্মটির সঙ্গে আপনাকে যে যে ডকুমেন্টগুলি অ্যাটাচ করতে হবে বা যে যে ডকুমেন্টগুলি সঙ্গে দিতে হবে সেগুলি হলো সেগুলি হলো আপনার ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুক। যদি আপনার ব্যাংকের পাসবুক না থাকে তাহলে আপনি বাতিল চেক দিতে পারেন এবং ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। এরপর চাষযোগ্য জমির নথি হিসাবে পর্চা, বর্গা নিবন্ধকরণের নথি, পাট্টা বা বন বিভাগের পাট্টার নথি এবং যদি আপনি ওয়ারিশ সূত্রে জমিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে একটি আপনার গ্রাম পঞ্চায়েত থেকে ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। এবং জমিটি যদি আপনার নামে না থাকে বা আপনার নামে রেকর্ড করা হয়নি তাহলে যার নামে রেকর্ড করা আছে তার কাছ থেকে একটি ঘোষণাপত্র লিখে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে আবেদনপত্র সেই আবেদনপত্রটি ফিল আপ করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।